সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, সবাই আমার সালাম জানবেন। এবং এই যে নতুন ইংরেজি বছর শুরু হয়েছে, আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং আমরা যেন এই বছরটা খুব প্রোডাক্টিভ, খুবই সফলভাবে আমরা শেষ করতে পারি, সেদিকে যেন আমরা সবাই মনোযোগ দেই। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে এই যে একটা গণঅভ্যুত্থানটা ঘটে গেল, এই ঘটে যাওয়ার ফলে আমাদের সমাজে স্বভাবত চিন্তার একটা বড় ধরনের ধাক্কা খেয়েছে, রাজনৈতিক মহলে তো বটেই, কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে সংস্কার কমিশন গঠিত হয়েছে গঠিত হয়েছে অনেকগুলো, এবং এই বিভিন্ন সংস্কার যারা কমিটিগুলো গঠিত হয়েছে তারা তাদের প্রতিবেদনগুলো দেবেন এবং ইতিমধ্যে রাজনৈতিক ক্ষেত্রে পরিসরে বিভিন্ন তর্ক বিতর্ক চলছে বিভিন্ন বিষয় নিয়ে, আমাদের বাহাত্তরের সংবিধান নিয়ে, একাত্তরের মুক্তিযুদ্ধ নিয়ে, আমাদের ইতিহাস নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে। তো এটা সবই কিন্তু ইতিবাচক, যে কোনো সামাজিক তর্ক বিতর্ক এটা একটা ইতিবাচক দিক আছে, যদি না আমরা একই পাশাপাশি আমরা যেটাকে বলি না ব্যক্তির মর্যাদা, আমরা সবসময় যেটা করি সমালোচনা করতে গিয়ে ব্যক্তিকে ছোট করার চেষ্টা করি। এটা আমাদের আসলে আমরা যথেষ্ট পরিমাণ সাংস্কৃতিকভাবে যথেষ্ট সভ্য হয়নি, সে কারণে ব্যক্তিকে আক্রমণ করাটা আমরা পছন্দ করি। এটা আসলে খুব কাজে দেয় না শেষ পর্যন্ত। আমাদের সাবস্টেন্টিভ মানে আমরা মূলত আমাদের যে চিন্তার যে গোড়ার জায়গাগুলো যেখানে পরিচ্ছন্ন করা দরকার, সে বিষয়গুলোকে আমরা যত বেশি জোর দেব তত বেশি কিন্তু আমরা ভালো একটা সমাজ গঠন দিকে আমরা অগ্রসর হব। দেখুন, আমি শুরু থেকে বলেছি এই গণ অভ্যুত্থানটা আসলে ব্যর্থ হয়েছে। এই অর্থে ব্যর্থ হয়েছে বলেছি, সেটা হলো এই যে আমরা ঠিকই শেখ হাসিনাকে এখান থেকে সরাতে পেরেছি, তিনি পলাতক আকারে রয়েছেন, কিন্তু একজন ব্যক্তিকে ক্ষমতা থেকে উৎখাত করাটা কিন্তু গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল না। হ্যাঁ, ছাত্ররা এটাকে বলেছে যে আমরা ফ্যাসিবাদ বিলোপ করব। এখন এই ফ্যাসিবাদ বিলোপ কথাটা খুব স্পষ্ট না আসলে, এটা বলতে কি বোঝায়? আর ফ্যাসিবাদের নানান প্রকার আছে। ফ্যাসিবাদের একটা রূপ হচ্ছে মুজিববাদ, কিন্তু মুজিববাদই কিন্তু ফ্যাসিবাদের একমাত্র রূপ নয়, বাকশালও কিন্তু ফ্যাসিবাদের একটা রূপ। এবং এটা ছাড়াও সেকুলার ফ্যাসিবাদ ছাড়াও ধর্মীয় ফ্যাসিবাদও আছে, ঠিক আছে, এগুলো রয়েছে সমাজের মধ্যে। ফলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা মানে মতাদর্শিকভাবে যখন সমাজে একটা বিশেষ ধারা গড়ে ওঠে, যারা মনে করে তারা যা কিছু বলে, তারা যা কিছু ঐতিহাসিক বয়ান হাজির করে, সামাজিক বয়ান হাজির করে, এটাই একমাত্র সহি, অন্য কারোর সঙ্গে তর্ক বিতর্ক আলাপ আলোচনা করার দরকার নাই, এবং তারা মনে করে যে অন্যরা যারা তাদের বিরোধী পক্ষ, তাদেরকে নির্মূল করাটাই, তাদেরকে দমন করাটা, নির্মূল করাটা, তার কথা বলতে না দেওয়া, তারপরে নাগরিক মানবিক অধিকার অস্বীকার করা, এটাকে যারা সঠিক বলে মনে করে, এটাই তারা সঠিক রাজনীতি বলে তারা হাত করে, এটাকে আসলে ফ্যাসিবাদী তত্ত্ব, ফ্যাসিবাদী মতাদর্শ বলা হয়। যখন অন্যকে দমন করবার শক্তি সে অর্জন করে একই সঙ্গে, যে সে দমন করতে পারে, যেমন ছাত্রলীগের দ্বারা কিংবা আওয়ামী লীগের দ্বারা, রাজনৈতিক দলের দ্বারা কিংবা সামাজিক বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রতিষ্ঠানের দ্বারা, যখন সেটাকে দমন করতে পারে কার্যকরভাবে, তখন এটা হয়ে ওঠে ফ্যাসিবাদী শক্তি। আর ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা মানে এই যে ফ্যাসিবাদের ধ্যান ধারণার উপর ভিত্তি করে যখন সংবিধান বদল করা হয়, একটা বিশেষ ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করা হয়, পুলিশি ব্যবস্থাকে বিশেষভাবে গড়ে তোলা হয় প্রতিপক্ষকে দমন করার জন্য, প্রতিপক্ষকে বিভিন্নভাবে আইন বহির্ভূতভাবে হত্যা করে কি পুলিশি হেফাজতে হত্যা করা, এই নানান রকম আপনার নির্যাতনের ধরনের মধ্যে যখন ঢুকে পড়ে রাষ্ট্র ব্যবস্থা স্বয়ং, তখন এটাকে বলে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থা। তারা খেয়াল করুন, আমাদের তিন রকম শত্রুর বিরুদ্ধে লড়াই করতে হচ্ছে। একটা হচ্ছে ফ্যাসিবাদী মতাদর্শ, এরপর হচ্ছে ফ্যাসিস্ট শক্তি, তিন নম্বর হচ্ছে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা। এটা কিন্তু কঠিন কাজ, এটা খুব সহজ সরল ঘটে যাবে গণ অভ্যুত্থানের পরে, এটা কিন্তু ঠিক নয়, পরে এটা একটা লম্বা লড়াই। এখন আমার যে অবস্থানটা ছিল শুরু থেকে সেটা হলো এই যে গণঅভ্যুত্থান আমরা করতে পেরেছি বটে, কিন্তু আমরা একটা পূর্ণ গণঅভ্যুত্থান পারিনি, এটা সফল হয়নি, মানে এটা বিজয়ী গণঅভ্যুত্থান হয়নি, মানে সঠিক পরিভাষা হবে বিজয়ী গণঅভ্যুত্থান। আমরা গণঅভ্যুত্থানকে বিজয়ী করতে পারিনি, ফলে এর ফলে অনেকগুলো সমস্যা এবং সংকট তৈরি হবে ক্রমাগত, এবং ধীরে ধীরে সে সমস্যাগুলো প্রকট হবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই বছরের মধ্যে এই উপদেষ্টা সরকার বলছেন যে নির্বাচন দেবেন তারা, ঠিক আছে, কিন্তু সংস্কার কিছুই হয়নি, প্রস্তাবনা পর্যন্ত আসেনি, তারপরে তর্ক বিতর্কের ব্যাপার আছে, অনেক কিছু আছে। এখন যদি শুধু নির্বাচনের জন্যই এই গণঅভ্যুত্থান হয়েই থাকে, যদি এটাই আমাদের একমাত্র অর্জন হয়ে থাকে, তাহলে কিছুই কিন্তু বদলাবে না। কিন্তু তার মানে এই নয় যে আমরা নির্বাচন বিরোধী হব না, সেটা বড় কথা নয়। কথা নির্বাচনটা কিসের, নির্বাচনটা কী জন্য করব? এই জন্য অনেকগুলো পরিভাষা আমি আমার আলোচনায় ব্যবহার করি এবং করেছি যাতে এই ব্যাপারে আপনারা সকলে চিন্তা করতে পারেন। যেমন সংস্কার শব্দটা ক্ষতিকর শব্দটা কিন্তু গঠন, আমরা নতুন করে বাংলাদেশ বানাবো, সবাই মিলে বানাবো। এই যে সবাই মিলে বানানো, সবাই মিলে আলাপ আলোচনা করা, তর্ক বিতর্ক করা, বিভিন্ন বুদ্ধিবৃত্তিক পর্যায়ে আমাদের যে মতবিরোধগুলো আছে এই মতবিরোধগুলো নিরসন করা এবং তার মধ্যে দিয়ে একটা বৃহত্তর গণ ঐক্য তৈরি করা। দেখেন খেয়াল করেন, আবার কিন্তু আমি বলছি গণ ঐক্য আর জাতীয় ঐক্য এক না। কিন্তু জাতীয় ঐক্য বলতে বোঝানো হয় যে রাজনৈতিক দলগুলো তারা যদি মতের ক্ষেত্রে একত্র হয়ে যায় তাহলে এটা একটা জাতীয় ঐক্য হয়ে গেল, এটা সম্পূর্ণ ভুল ধারণা।
তাহলে খেয়াল করেন, জাতীয় ঐক্য এবং গণ ঐক্য, জনগণ সকলে মিলে তাদের যে অভিপ্রায়, সে অভিপ্রায় সম্পর্কে তাদের যেমন একটা সামষ্টিক অবস্থানে তারা যখন পৌঁছায় পরস্পরের সঙ্গে তর্ক বিতর্ক করার মাধ্যমে, এটা হলো গণ ঐক্য। গণ ঐক্য এবং জাতীয় ঐক্য এক কথা না। ফলে কিন্তু এখন দেখা যাবে আমরা ইতিমধ্যে জাতীয় ঐক্যের মধ্যে আমরা ঢুকে পড়েছি। আমরা অন্যান্য যে সকল বর্গগুলো, রাজনৈতিক যে সকল পরিভাষা, যেসব বর্গগুলো আমাদের পরিষ্কার করার কথা ছিল, আলোচনা করার কথা ছিল, আমরা কিচ্ছুই সেটা করিনি। যেমন গণসার্বভৌমত্ব, এটির মানেটা কি, বা জনগণের অভিপ্রায়, এটার অর্থটা কি, এটাকে আমরা কি করে জনগণের অভিপ্রায় আমরা কায়েম করব। এটা একটা গণঅভ্যুত্থান হলো, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের অভিপ্রায়টা সামনে এসে গেল, কিন্তু জনগণের অভিপ্রায়টা আসলে কি, কি করে আমরা এটা ঠিক করব, কি করে এটা নির্ণয় করব, তার কোনো প্রক্রিয়া কিন্তু আমাদের সমাজে শুরু হয়নি। যেটা শুরু হয়েছে এই আমাদের দেশে যারা ধনী, যারা এলিট শ্রেণী, যারা এর আগে শেখ হাসিনার আমলে সুযোগ সুবিধা বিশেষ পায়নি, কম পেয়েছে, এরাই কিন্তু আবার এই সমাজের বিভিন্ন রকম চিন্তা চেতনা, ধ্যান ধারণা, তর্ক বিতর্কের মধ্যে তারাই কিন্তু দাপট, তারাই কিন্তু ঐক্যের কথা বলছে, তারাই কিন্তু সংস্কারের কথা বলছে, উপর থেকে কিন্তু কমিশন চাপিয়ে দেওয়া হয়েছে। এর কোনো ভবিষ্যৎ নেই, যেটা আমি আজকে আপনাদেরকে খুব পরিষ্কার ভাষায় বলবো। এই পদ্ধতির মধ্যে, এই প্রক্রিয়াতে যেখানে জনগণকে অংশগ্রহণ করতে দেওয়া হয় নাই, জনগণ কার্যত সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন নাই, এর কিন্তু ভবিষ্যৎ অত্যন্ত নেতিবাচক। ইতিমধ্যে সরকার নির্বাচন তারিখ দিয়ে কার্যত দিয়েছে, মানে সুনির্দিষ্ট তারিখ না দিলে বলছে যে হ্যাঁ দু হাজার পঁচিশ সালের শেষে বা হয়তো বা ছাব্বিশ সালের শুরুর দিকে তারা নির্বাচন দেবেন, নির্বাচন দিয়ে তারা রাজনৈতিক দলের কাছে তারা ক্ষমতা দিয়ে দেবেন। ভালো, তাহলে আমরা আসলে পুরো গণ অভ্যুত্থানের কোনো ইতিবাচক ফল জনগণ কিন্তু পাবে না, এবং এই সম্ভাবনা ক্রমশ শক্ত, ক্রমশ দৃঢ় হয়ে উঠছে। জনগণ এটা গ্রহণ করবে কিনা এটা আমরা এখনো জানি না। তারা এই ধরনের সংস্কার বা হঠাৎ করে এত দ্রুত বেগে কোনো সাবস্টেন্টিভ আলাপ আলোচনা তর্ক বিতর্ক ছাড়া এই যদি আমরা একটা নির্বাচন দেই এবং আবারও সেই আমরা আগের জায়গায় ফিরে যাই, এটা আমাদের জন্য খুব মঙ্গলজনক হবে না। তো এই ব্যাপারটা আমি কিন্তু আন্দাজ করতে পেরেছিলাম, কারণ যখন প্রথম আমি বলেছি যে এই একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়ে গেছে, মানে আইনের কথা বলে আইনের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমরা গণ অভ্যুত্থানকে আমরা কি করে ফেলেছি, এমন একটা জায়গায় নিয়ে গেছি যে সেটা হলো ফ্যাসিস্ট সংবিধানের অধীনে। ফলে এই পরিস্থিতিতে ইতিবাচক কিছু পাওয়া আমাদের জন্য রীতিমতো অসম্ভব।
হয়ে উঠেছে এবং ক্রমশ দেখবেন এটা আসলে অসম্ভব হয়ে উঠেছে। একমত হওয়া দুঃসাধ্য হবে এবং রাজনৈতিক দলগুলোকে একমতে আনা দুঃসাধ্য কাজ। তাদের নিজস্ব ক্ষমতার লড়াই আছে, তারা ক্ষমতার জায়গা থেকে কে কতটা ক্ষমতায় যেতে পারবে, কে কতটা সুযোগ নিতে পারবে, আবারও দশ পনেরোটা বছর কে লুটপাট করবে, তারই কিন্তু প্রতিযোগিতা চলছে। মানে গণঅভ্যুত্থানে এতগুলো মানুষ জীবন দিল, এতগুলো ছেলে মেয়ে পঙ্গু হয়ে রইল, এটা কিন্তু আমরা কোনো ভালো ফল কিন্তু আমরা পাবো না। তাহলে এই যে নতুন পরিস্থিতি, নতুন বাস্তবতা, নতুন বাস্তবতায় বাংলাদেশ নিয়ে আমাদেরকে নতুন করে ভাবতে হবে। মানে ভাবতে হবে যে আমরা কি কি এই গণঅভ্যুত্থানের মধ্যে অর্জন করতে পেরেছি এবং কি কি আমরা পারিনি। প্রথম দিকটা হলো এই যে ছাত্র তরুণরা স্বভাবতই তারা চাইছেন, এক নাম্বার প্রথম তারা যেটা চাইছেন সেটা হচ্ছে তারা জুলাই গণঅভ্যুত্থানে তারা একটা ঘোষণা দিতে চাইছেন, বা যেটাকে আমরা বলতে পারি এক ধরনের ইশতেহার। কারণ ঘোষণা দেওয়ার কথা ছিল কিন্তু আসলে পাঁচই অগাস্টে, এটা তারা আমরা যে পরামর্শ দিয়েছিলাম সেটা তারা পারেননি করতে। তারা পুরো গণঅভ্যুত্থানকে মূলত এই আইনের অধীনে নিয়ে চলে গেছেন, শেখ হাসিনার ফ্যাসিস্ট আইনের অধীনে, সংবিধানের অধীনে নিয়ে চলে গেছেন। তো এখন তারা নিজের পক্ষে তারা একটা ঘোষণা এবং একটা ইশতেহার তারা দেবেন। কি ইশতেহার তারা দেবেন এটা আমরা এখনো জানি না, তারা দেবেন, তারা চেষ্টা করছেন। দু নম্বরটা হলো এই যে তারা একটা নিজেদেরকে রাজনৈতিক দল আকারে তারা নিজেদেরকে পরিগঠন করতে চাইছেন, এটা ইতিবাচক। এখন রাজনৈতিক দল আকারে যে তারা যেটা পরিগঠন করতে চাইছেন, এই রাজনৈতিক দলের কিন্তু মডেলটা একটা যেটাকে আমরা বলি লিবারেল ডেমোক্রেসি মডেল, মানে আওয়ামী লীগের মতোই, একটা জাতীয় পার্টির মতোই, অন্য যে কোনো নির্বাচনবাদী একটা রাজনীতির মডেল। কেমন রাজনীতি ক্ষেত্রে তারা প্রভাবিত করতে চান যে নির্বাচনকে কেন্দ্র করে। ঠিক আছে, যদি তারা, তার মানে বোঝা যাচ্ছে যে তরুণদের মধ্যে মূলত নির্বাচন প্রতি বা নির্বাচন সম্পর্কে তাদের কোনো ক্রিটিক্যাল অবস্থানটা এখনো তৈরি হয়নি। মানে নির্বাচনে যে গণতন্ত্র নয়, তারা গণতন্ত্র কায়েম করতে হলে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কি করে জনগণের অভিপ্রায়কে বাস্তবায়িত করতে হয়, এই ব্যাপারটা, এই একেবারে গোড়ার ব্যাপারটা তারা আসলে খুব বেশি অবহিত নন। হয়তো অবহিত, কিন্তু এটা তাদের কাজে, তাদের পদক্ষেপের মধ্যে আমরা স্পষ্ট হইনি। যদি না হয়ে থাকি তাহলে আমাদেরকে ধরে নিতে হবে এটাই বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা। এটা নিয়ে অভিমান করার কিছু নেই, এটা নিয়ে আপনার তর্ক বিতর্ক করার কিছু নেই, এটাই পরিস্থিতি। শেখ হাসিনা নাই, এই নতুন পরিস্থিতি আমরা কথা বলতে পারছি এবং এর মধ্যে যে ফলটা আমরা পাবো যে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে সম্ভবত এই ছাত্রদের দলও, আবার তরুণ ছাত্রদের দলও সেখানে অংশগ্রহণ করবে। দেখা যাক এরপরে কি হয়। কিন্তু এর দ্বারা খুব ইতিবাচক গঠনমূলক কোনো পরিবর্তন বাংলাদেশে ঘটবে এটা আমি মনে করি না। ঘটবে যদি আমরা কিছু মৌলিক প্রশ্নের আমরা এখনই বুদ্ধিবৃত্তিক তর্কটা শুরু করতে পারি, রাজনৈতিক তর্ক বিতর্কটাকে আমরা সামনে আনতে পারি। তো কীরকম সেটা? যেমন গণঅভ্যুত্থান কাকে বলে, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে অভিপ্রায় কথাটা আমরা বলি, এই অভিপ্রায় কথাটার মানে কি, একটি সামষ্টিক অভিপ্রায় কি করে আমরা তৈরি করব, এই ব্যাপারটা আমাদের আলোচনা দরকার আছে। আরও যদি আমরা গভীরে যেতে চাই তাহলে আমাদের আলোচনা করতে হবে যে ইভেন যদি আমরা যদি আমরা কি সংবিধান বা তথাকথিত নতুন গঠনতন্ত্র নিয়ে আমরা আলোচনা করি, আমরা যদি নতুন গঠনতন্ত্র নিয়ে আলোচনা করি তবুও আমাদের কিছু প্রশ্ন তুলতে হবে। কীরকম প্রশ্ন তুলতে হবে? সেটা হলো এই গণ সার্বভৌমত্ব, যেটাকে বলা হয় পপুলার সভারেন্টি, তার সঙ্গে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, এ দুয়ের পার্থক্য কি? কিংবা রাষ্ট্রীয় সার্বভৌমত্ব এবং তথাকথিত পার্লামেন্টারি সভারেন্টি বা জাতীয় সংসদের সার্বভৌমত্ব, এর কি পার্থক্য? এখন এই যে পার্লামেন্টারি সভারেন্টি কথাটা বললাম আপনাকে, এই তর্ক কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক পরিসরে কিন্তু ছিল। এটা বেশ বড় একটা তর্ক ছিল যে পার্লামেন্ট সভারেন কিনা। পার্লামেন্ট সভারেনটা তো তারা ওই ব্রিটিশ পার্লামেন্ট থেকে আনছে, ব্রিটিশ তাদের যে আইনি যে বিধান সেখান থেকে তারা পার্লামেন্ট সভারেন এই কনসেপ্টটা নিয়ে এসছে। তাহলে আমরা এই যে কলোনিয়াল ইংরেজের সব কিছু আমরা নকল করে আনতেছি, বসাচ্ছি, এটা আদৌ আমাদের দেশের জন্য উপযোগী কিনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, আমরা কি প্রেসিডেন্সিয়াল সরকার পদ্ধতি পছন্দ করবো, এটা কি উপযোগী, নাকি এই যে এখনো পর্যন্ত ব্রিটিশ কলোনিয়াল এই পার্লামেন্টারি সিস্টেম আমাদের জন্য উপযোগী? এই তর্কগুলোতে আপনি অ্যাভয়েড করে নতুন কোনো বাংলাদেশ বানাতে পারবেন না। আপনি ঘুরতে থাকবেন চরকির মতো, একবার এদিকে একবার সেদিকে। আপনাকে এই তর্কগুলোতে মীমাংসা করতে হবে। এই মীমাংসা না করে আপনি কি করে আপনি অগ্রসর হবেন? তাহলে এই তর্কগুলো কিন্তু আমাদের রয়ে গেছে। দেখেন, শুধু যদি সার্বভৌমত্বের প্রশ্নে আনি, তিনটি প্রশ্নের মীমাংসা আপনার লাগছে। গণ সার্বভৌমত্ব মানে পপুলার সভারেন্টি, এরপর হচ্ছে রাষ্ট্রের সার্বভৌমত্ব স্টেট সভারেন্টি, পার্লামেন্টারি সভারেন্টি, পার্লামেন্টে জাতীয় সংসদের সার্বভৌমত্ব। জাতীয় সংসদের সার্বভৌমত্বের নামে আমরা একটা একনায়কতান্ত্রিক ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনাকে পেয়েছিলাম একশো বিয়াল্লিশ অনুচ্ছেদের বলে। দেখছেন এই যে সংবিধান নিয়ে কত রকম সংস্কার কমিটি হয়েছে, কিন্তু গোড়ার তর্কগুলো তো আগে মীমাংসা করতে হবে। আপনি সংস্কার কমিশন প্রস্তাব দিয়ে আমি করবোটা কি? রাষ্ট্র সম্পর্কে আমার ধারণা নাই। এখনো পর্যন্ত জনগণ, আমাদের জনগণ রাষ্ট্র এবং সরকারের কোনো পার্থক্য বোঝে না।
রাষ্ট্রের সঙ্গে কোনো পার্থক্য বোঝে না। আপনি জিজ্ঞাসা করেন, আপনি যে কোনো লোককে জিজ্ঞাসা, কি পার্থক্য, রাষ্ট্র কাকে বলে আর সরকার কাকে বলে। এখন দেখুন, এই যে নির্বাচনের কথাটা বললেন ডক্টর ইউনূস, তিনি কিন্তু সরকার নির্বাচনের কথা বলছেন, কিন্তু কাজ তো রাষ্ট্র গঠন। আগে তো রাষ্ট্রটা বানাইতে হবে, তারপরে সরকার বানাবেন। কিন্তু এই পার্থক্য নাই। রাজনৈতিক দলগুলো শুনতে চায় না, এমনকি আমাদের সমাজে বুদ্ধিবৃত্তিক মহল এটা না। এই জন্য সংস্কার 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 বলে যাচ্ছে। আরে কিসের সংস্কার রে ভাই, কি নিয়ে সংস্কার করবেন? আপনাদের রাষ্ট্রের ধারণাই নেই, রাষ্ট্র বলতে কি বোঝায় তাই আপনি জানেন না, আপনি কিসের সংস্কার করবেন? আবারও জনগণকে আপনার কি করা হবে, তাদের সঙ্গে প্রতারণা করা হবে সংস্কারের নামে। এই প্রতারণা শুরু হয়ে গেছে অলরেডি, এবং এই প্রতারণা থেকে আমাদের কিন্তু বেরিয়ে আসতে হবে। তো এই যে কথাগুলো আপনাদেরকে বললাম, এই কথাগুলো বলার পেছনে আমার উদ্দেশ্য হচ্ছে প্রথমত আপনারা এই বিষয়গুলো ভাববেন এবং ভাবা খুব গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র আজকে অল্প কয়েকটা বর্গ নিয়ে আলোচনা করলাম, গণসার্বভৌমত্ব, রাষ্ট্রীয় সার্বভৌমত্ব, পার্লামেন্টারি সভারেন্টি বা তথাকথিত জাতীয় সংসদ সার্বভৌমত্ব। ইভেন এই সার্বভৌমত্ব কথাটা, এটার মানেই বা কি এখন? এটা বুঝবে জনগণ, কি বুঝবে? এর অর্থ কি? জনগণ যদি একটা নতুন রাষ্ট্র বানাতে চায় তো এই ধারণাগুলো তো তার পরিষ্কার হওয়া দরকার। জনগণের সার্বভৌম ক্ষমতা বা জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি, এই কথাটার কি মানে, জনগণ কি বুঝবে এটা দ্বারা? এটা তো জনগণকে বোঝাতে হবে। যদি আমরা বোঝাতে না পারি তাহলে সবসময় রাজনৈতিক দলগুলো আমাদেরকে প্রতারণা করবে। তো এই যে বিপদ ভেবে গণ অভ্যুত্থানের পরপরই আমি ভেবেছি এরকম একটা সংকট আসছে, কারণ ইতিমধ্যে সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটে গেছে। তখন আমার একটা উদ্যোগ ছিল, সে উদ্যোগটা হলো গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ গঠন করা। গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ মানে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের যে সকল নতুন চিন্তার উদয় ঘটেছে, আবির্ভাব ঘটেছে, আমরা যে নতুন করে চিন্তা করতে পারছি, সে চিন্তা করবার শক্তিকে আরো দ্রুত বিকশিত করা এবং গণ অভ্যুত্থানের যে স্মৃতি, গণ অভ্যুত্থান করতে গিয়ে জনগণ যে শহীদ হলো, তারা পঙ্গু হয়ে রইল, তাদের সেই স্মৃতিকে ধরে রাখা এবং এই স্মৃতিকে যদি আমরা ধরে রাখতে পারি, যদি এই গণঅভ্যুত্থানের মধ্যে ব্যক্ত জনগণের অভিপ্রায়টা যদি আমরা ধরে রাখতে পারি, তাহলে আগামী দিনে আমরা একটা ইতিবাচক একটা রাজনৈতিক পরিসর আমরা গড়ে তুলতে পারব। তবে গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চ খুব গুরুত্বপূর্ণ একটা ধারণা। এরকম একটা মঞ্চ কি তৈরি হয়েছে? হ্যাঁ, এরকম একটা মঞ্চ তৈরি হয়েছে, ইতিমধ্যে রয়েছে। কিন্তু আমরা তাকে খুব প্রকাশ্য কেন করিনি? করিনি এই কারণে, কারণ ইতিমধ্যে আমরা ভেবেছি, আমরা মনে হয়েছে যে প্রথমত ছাত্র জনতা, ছাত্র তরুণরা আমরা ভেবেছি যে ছাত্র তরুণরা যে নতুন রাজনৈতিক সংগঠন গড়ে তোলার সংকল্প নিয়ে নেমেছে, তারা কতটুকু অগ্রসর হয় এবং তাদের যেই জুলাই গণ অভ্যুত্থানের তারা যেই প্রস্তাবনা, জুলাই গণ অভ্যুত্থানের যে ঘোষণাটা তারা দিতে চাইছেন, এটা কীরকম তারা দিচ্ছেন, এটার জন্য আমরা অপেক্ষা করতে অপেক্ষা করে আছি। আমরা বুঝতে চাইছি সেই তাদের যে ইশতেহারটা কিংবা তাদের যে ঘোষণা আসবে, এই ঘোষণাটা আমরা কতটা ধারণ করতে পারব। আমরা মনে করেছি যে আমরা গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চ আলাদা একটা সংগঠন করে আমরা ছাত্র তরুণদের বিপরীতে কোনো সংগঠন আমরা করতে চাইনি এবং করতে চাইও না। কিন্তু ইতিমধ্যে আমরা কিছু কিছু কলেজে কিছু কিছু জায়গায় গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চ আমরা সভা করেছি এবং তার একটা কার্যক্রম আমরা শুরু করেছি। তার উদ্দেশ্যটা খুব বলবো যে খুবই সুনির্দিষ্ট। সেটা কি? সেটা হলো আমরা তরুণদের বুঝিয়েছি যে তোমাদের এখনকার প্রধান কাজ হচ্ছে গণ অভ্যুত্থানের স্মৃতিকে যেভাবে হোক রক্ষা করা, কারণ কদিন পরে এই স্মৃতিকে মুছে ফেলা হবে, এটা কেউ মনে রাখবে না। ফলে প্রথম কাজটা হচ্ছে যে কলেজ এমনকি স্কুলের ছাত্রছাত্রীদের বোঝানো একটা গণঅভ্যুত্থান হয়েছে এবং কারা কারা শহীদ হয়েছেন তাদের গল্পগুলো যেন তারা বলতে পারে, পরস্পরকে বলতে পারে, আরো বিপুলভাবে সমাজে ছড়িয়ে দিতে পারে। আমাদের যারা বীর আহত যে সকল আছেন, যারা এই গণঅভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা যে বীর সৈনিক, জনগণের সৈনিক যারা, তাদের সম্পর্কে গল্পগুলো আমরা জনগণের সামনে বলবো। ফলে গণঅভ্যুত্থান সুরক্ষা মঞ্চের প্রধান কাজ হচ্ছে স্মৃতি সংরক্ষণ, গণঅভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ এবং বিভিন্ন গ্রাফিতিগুলো যেগুলো দেয়ালে দেওয়া আঁকা হয়েছে, এই গ্রাফিতিগুলো সংরক্ষণ করা এবং গ্রাফিতিগুলোর মধ্য দিয়ে যে অভিপ্রায়টা ব্যক্ত হয়েছে সে অভিপ্রায়টা যেন আরো সুন্দরভাবে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের, আমরা কলেজের ছাত্রছাত্রীদের আমরা এটা বোঝাতে পারি। বিশ্ববিদ্যালয় তার অন্তর্ভুক্ত, কিন্তু আমরা মূলত চাই যে এখনকার আমাদের কাজ মূলত কলেজ এবং স্কুলের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখবো, যাতে একেবারে কিশোর কিশোরীরা তাদের জগতে বসে এই ইতিহাসটা তারা জানতে পারে এবং কেন নতুন রাজনৈতিক বর্গ, রাজনীতি কেমন করে নতুন করে চিন্তা করতে হয়, রাজনীতি সম্পর্কে কি করে নতুন রাষ্ট্র গঠন করতে হয় নতুন চিন্তার দ্বারা, এটা গোড়া থেকে শিখিয়ে আনতে হবে তাদেরকে। যদি না আনতে পারি তাহলে আগামী দিনে কিন্তু আমরা আবারও বারবার ব্যর্থ হব, নতুন করে বাংলাদেশ আমরা গঠন করতে পারবো না। তা আমি আজকে আমার এই এই ভিডিওর মাধ্যমে গণ অভ্যুত্থান সুরক্ষা মঞ্চের একটা ঘোষণা দিয়ে গেলাম। এবং যারা আগ্রহী, যারা এর সঙ্গে যুক্ত থাকতে চাইবেন, যারা আমাদের মতন বয়সে বড়, তারা উপদেষ্টা হিসেবে থাকতে পারবেন, তারা তারা থাকতে পারবেন তারা উপদেষ্টা হিসেবে। কিন্তু মূলত এই সংগঠনটার মূল উদ্দেশ্য হচ্ছে কলেজে এবং স্কুলের কিশোর কিশোরী, তরুণ তরুণীদের গণঅভ্যুত্থান সম্পর্কে তাদের স্মৃতিটা জাগরুক রাখা এবং নতুন করে সমাজ সম্পর্কে, রাষ্ট্র সম্পর্কে চিন্তা করবার সামর্থ্য অর্জন করা, যেন তারা চিন্তা করতে পারে, ইতিহাস সম্পর্কে চিন্তা করতে পারে, রাষ্ট্র সম্পর্কে চিন্তা করতে পারে, সমাজ সম্পর্কে চিন্তা করতে পারে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।